নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, যদি আপনারা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হতে চান, যদি প্রচুর টাকার মালিক হতে চান, তাহলে অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে নিজের স্বামীর সাথে স্ত্রীরা এই একটি কাজ অতি অবশ্যই করবেন। আপনাদের আর্থিক উন্নতি হবে তথা পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, ভিডিওটি মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদেরকে একান্তভাবে অনুরোধ করছি, আজকের এই ভিডিওটি স্কিপ কেউ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর আপনারা যদি সমৃদ্ধ হন তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং comment সেকশানে আপনাদের মূল্যবান মতামত জানাবেন তথা পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এইরকমই সব শিক্ষামূলক ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, এমন অনেক লোক আছেন যারা শাস্ত্রকে বিশ্বাস করেন, যারা শাস্ত্রকে মানেন। আবার অনেক এমনও মানুষ আছে যারা চোখে যা দেখেন সেটিকেই বিশ্বাস করেন, শাস্ত্রকে বেশি পাত্তাই দেয় না। তাই আমার অনুরোধ রইল, যারা ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাসী, যারা ধর্মপরায়ণ, তারাই শুধু আজকের এই ভিডিওটি দেখুন। আর যারা শাস্ত্রকে মানেন না তাদের এইরূপ ভিডিও দেখা কোনো মানেই হয় না। বন্ধুরা, শাস্ত্রমতে স্বামী স্ত্রীর সম্পর্ক হল সমগ্র পৃথিবীর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যতম একটি গভীর সম্পর্ক। একথা বলাই বাহুল্য যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক যদি গভীর ও গাঢ় হয় তাহলে এই নোংরা পৃথিবীও স্বর্গরাজ্য মনে হয়। তথা শাস্ত্রমতে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি খুব ভালো হয় তাহলে সেক্ষেত্রে সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি এই প্রত্যেকটি কিন্তু ভরপুর বিরাজ করেন। আবার অন্যদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি খারাপ হয়, সম্পর্কে যদি চরম তিক্ততা দেখা যায়, তাহলে কিন্তু এই সুখের সংসারও নরকে পরিণত হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর করতে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ও আর্থিক বৃদ্ধি করার জন্য সকালে ঘুম থেকে উঠে স্বামীর সাথে স্ত্রীর এই একটি কাজ অতি অবশ্যই করা উচিত। দেখবেন এই কাজটি করলে আপনাদের সংসারে কতটা যে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, অনেকেই মনে করে থাকে যে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু একথা পুরোপুরি সত্য নয়, কারণ একটা সংসারকে ঠিকঠাকভাবে রাখতে, সুখে রাখতে স্বামী স্ত্রীর উভয়েরই দায়িত্ববোধ থাকা উচিত। যেরকম এক হাতে তালি বাজে না, ঠিক তেমনই দুজনের চাহিদা ও সহযোগিতা ছাড়া একটা সংসার কখনোই পরিপূর্ণতা পায় না। বন্ধুরা, আমরা অনেকেই মনে করি যে স্ত্রীর খারাপ আচরণের জন্যই সংসারে নানান সমস্যা নেমে আসে, কিন্তু একথা একদমই ভুল। একজন স্ত্রী যতটা আচরণের প্রতি খেয়াল রাখা উচিত, তার থেকেও একজন স্বামীর অনেক বেশি নিজের আচরণের প্রতি যথেষ্ট খেয়াল রাখা উচিত। তবেই কিন্তু সংসার টিকে থাকার ব্যালেন্স থাকবে। বন্ধুরা, শাস্ত্র মতে একথা সত্য, যে সকল ব্যক্তিরা সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের মানসিক ও শারীরিক দিকটি অত্যন্ত স্ট্রং থাকে। ঠিক এরই পাশাপাশি শাস্ত্রে আরও একটি বিধান দেয়া হয়েছে, যারা সকালে ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন, এই সকল প্রত্যেকটি বিষয় নিয়েও শাস্ত্রে আলোচনা করা হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা যদি নিজেদের মনকে কর্মের প্রতি নিযুক্ত করেন, যদি নিজের সংসারকে ভালোভাবে মেনটেন করতে চান বা নিজের শরীরকে ফিট রাখতে চান, তাহলে অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল পান করা উচিত। এর ফলে আপনার শারীরিক, মানসিক এই দুইটি দিক একবারে পারফেক্টভাবে কাজ করবে, কাজে এনার্জি পাবেন। বন্ধুরা, শরীর ভালো থাকলে মানসিক দিকটিও আপনারা ঠিক রাখতে পারবেন, যার ফলে কর্মে মনোযোগ বাড়বে, সংসারের প্রতি দায় দায়িত্ব নিতে পারবেন। তাই বলছি, সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ জল পান করুন। বন্ধুরা, শাস্ত্রে বলছে শুধু মেয়েদের জন্য নয়, স্বামী স্ত্রী উভয়কেই সকালে ঘুম থেকে উঠে স্নান করা প্রয়োজন। এর ফলে বাড়ির কল্যাণ হয়, সন্তানদেরও মঙ্গল হয় এবং রাত্রেবেলা ঘুমানোর সময়ে যে নেগেটিভ এনার্জিগুলো আপনাদের দেহে এসে ভিড় করে, সেইগুলো স্নান করার ফলে আপনার শরীর থেকে রিমুভ হয়ে যায়। ফলে পজিটিভ এনার্জি আপনার শরীরকে, আপনার মনকে অনেকটাই প্রভাবিত করে এবং সংসারের প্রতি ও কর্মের প্রতি আপনাদের যথেষ্ট আগ্রহ বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও বিজ্ঞান শাস্ত্রমতে মনে করা হয়, যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তাদের সারাটা দিন তাদের শরীর দেখবেন ম্যাজ ম্যাজ করে, কাজের প্রতি কোনো এনার্জি থাকে না। তাই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ফেরাতে সকালে উঠে জল পান করবেন এবং স্নান অবশ্যই করে নেবেন। বন্ধুরা, এরপর বলবো, আপনাদের গৃহে যদি তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তুলসী মাতাকে ধূপ দেখিয়ে পুজো আরাধনা করুন। দেখুন বন্ধুরা, শাস্ত্রে তুলসী গাছকে খুবই গুরুত্ব দেয়া হয়েছে। সেই সঙ্গে শাস্ত্রে এই তুলসী গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসাবে গণ্য করা হয়েছে, কারণ এই তুলসী গাছে 33 কোটি দেবদেবী বাস করেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শ্রী হরি যেখানে থাকেন সেখানে মাতা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন, অর্থাৎ এই তুলসী গাছে স্বয়ং শ্রী হরি বিরাজ করেন। তাই এই তুলসী গাছে মা লক্ষ্মীও বসবাস করে থাকেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি গৃহের কল্যাণ চান, গৃহের আর্থিক উন্নতি চান এবং শাস্ত্রকে যদি একটু মেনে থাকেন, তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই প্রথমেই তুলসী পূজা অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, আপনাদের ভেতরে কখনো যদি ডিপ্রেশন চলে আসে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা গায়ত্রী মন্ত্র বা আপনাদের পছন্দ মতো যে কোনো ঠাকুরের নাম কীর্তন অবশ্যই শুনবেন। এর ফলে দেখবেন আপনাদের দিনটি অত্যন্ত শুভ কাটবে। এর ফলে আপনাদের মন ভালো হবে এবং ডিপ্রেশন একেবারেই কেটে যাবে। বন্ধুরা, এই প্রয়োগটি যদি আপনারা আজ থেকেই করেন, তাহলে কিন্তু আজ থেকেই এই প্রয়োগের সুফল আপনারা লাভ করতে পারবেন। দেখুন বন্ধুরা, মন্ত্রশক্তি এক অদ্ভুত শক্তি যা মনুষ্যর হৃদয়ে শক্তির সঞ্চার ঘটায়। আর যে মনুষ্যর ভেতরে ঈশ্বরের প্রতি অগাধ ভালোবাসা ও বিশ্বাস রয়েছে, তার কখনোই কোনরূপ বিপদ আসে না, তাকে কখনো সংকটে পড়তে হয় না। কারণ আধ্যাত্মিক শক্তি বিপুলভাবে সেই মানুষের চেতনাকে ও শরীরকে প্রবাহিত করে। তাই আপনাদের কখনো যদি মন খারাপ হয় বা আপনারা যদি ডিপ্রেশনে ভোগেন, তাহলে অতি অবশ্যই যে কোনো ঠাকুরের গান শুনবেন, চূড়ান্ত ফলাফল পাবেন। বন্ধুরা, এরপর জেনে নেব যে সকালে ঘুম থেকে উঠে একজন স্ত্রীর অবশ্যই তার স্বামীর সাথে যে কাজটি করতে হবে সেই সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের গৃহের সুখ শান্তি ও আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে চান, তাহলে অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানা ছাড়ার পূর্বেই নিজের স্বামীর সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, কিছু ভালো ভালো মধুর গল্প করুন, স্বামীর সাথে ভালোবাসায় লিপ্ত থাকুন। একবার হলেও স্বামীকে ঘুম থেকে উঠে বুকে জড়িয়ে ধরবেন। এর ফলে দেখবেন আপনাদের মানসিক বন্ডিং একের অপরের প্রতি অত্যন্ত সুমধুর হবে, যার ফলে গৃহে ঝুট ঝামেলা, অশান্তি, কলহ কম আসবে। স্বামীর মধ্যে একটা মধুর সম্পর্ক সৃষ্টি হবে এবং যে ঘরে শান্তি বিরাজ করে, যে গৃহে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ হয় না, সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যা একবার যদি মা লক্ষ্মী এসে মাদের ঘরে বিরাজ করে, তাহলে অর্থের আগমন ঘটবে এবং মায়ের কৃপায় আপনাদের সংসারে, আপনাদের পরিবারে ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। সুতরাং 5 মিনিট হলেও একে অপরকে অতি অবশ্যই টাইম দিন এবং অতি অবশ্যই একবার হলেও স্বামীকে বুকে জড়িয়ে ধরবেন। এর ফলে উভয়েরই সারাটা দিন সুন্দরভাবে অতিবাহিত হবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।